Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো এই যে রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে স্কুল থেকে আনতে। সকালে তো ওর বাবা গেছিলো, আর এখন আমি যাচ্ছি। এই যে টাকা দিল, তারপরে এখন বেরিয়ে পড়ব। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু টোটো পাইনি। আর টোটোর অপেক্ষা করলে তো আর ট্রেন ধরতে পারবো না, সময় তো আর বসে থাকবে না। তো সেই জন্য কি করব, হাঁটতে শুরু করে দিয়েছি। আর বর্ষাকালে কি বলতো, হাঁটতে ইচ্ছাই করে না। প্রথম দিনও স্কুলে গেছি দুবার, মানে টোটোতে করেই গেছি। এখন হাঁটতেই ইচ্ছা করে না, কারণ চারিদিকে প্যাচ প্যাচ নোংরা একটা বিচ্ছিরি ব্যাপার থাকে। তো সেই জন্য আমার হাঁটতেই ইচ্ছা করে না। তো এখন টোটোতে করে পাইনি, সেই জন্য চলে এলাম। তারপরে তো দেখো এই যে স্টেশনে এসেছি, আর ওইদিকে ট্রেনটা কিন্তু দেখো চলে এসেছে। ওইটা যাওয়ার কিছুক্ষণের মধ্যে আবার আমাদের ট্রেনটা আসবে। আর আজকে ট্রেনটা অনেক অনেক লেট ছিল, মানে এখন বেজে গেছে কটা, এই ট্রেনটা আসে 2:30-এ, তো এখন প্রায় 40ও হয়ে গেছে, এখনও আসেনি। সবে ওইদিকে ট্রেনটা এই যে যাচ্ছে। তো আজকে অনেক লেটে এলো। তারপরে এই দেখো ফাইনালি এই যে ঢুকেছে ট্রেনটা। তো এবার উঠে পড়বো ট্রেনে। তো চলো যে উঠে পড়লাম। তারপরে তো এই যে চলে এলাম গোবরডাঙ্গা স্টেশনে, এসে বসেছি, বসে আছি একটু সময়। আর তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? লাইক দিতে ভুল করবে না। তারপরে নন্দিনীর ড্রেস পাল্টে দিয়েছি, কারণ ওর আবার পড়া আছে 4টে থেকে। তো এই যে বান্ধবীরা সবাই এখানে বসে আছি। আর এই দেখো ওইদিকে ট্রেনটা চলে গেছে। সুসানার মা সুসানাকে রেখে আমার কাছে ওরা গেছে চলে। আর আমি এখন 4টে বাজলে ওদেরকে দিয়ে আসবো। তারপরে তো এখনও 4টে বাজেনি, তোরা ব্যাগ নিয়ে রেডি। তারপরে তো এই যে নন্দিনী দেখছে ক্লিপ কিনবে, তারপরে গার্ডার কিনবে, তাই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো আমি বললাম নাও কিনে নাও। তো একটা গার্ডার কিনলো। আর আজকে তো বৃষ্টি, ভীষণ বৃষ্টি, কি বলবো সারাদিনটা। আর তো এই যে এখন মানে এখনও টাইম হয়নি, তারপরে তো এই যে টাইম হয়ে গেছিলো, দেখো আকাশটা কতটা অন্ধকার পুরো। যেহেতু এখন আষাঢ় মাসের 2 তারিখ চলছে, এ মাসটা তো বৃষ্টি হবেই। তো এই যে চলে এলাম নিবেদিতার গলিতে। তারপরে তো ওরা দেখো দৌড়ে চলে গেল, আর আমি আর গেলাম না, ওখান থেকেই দেখা যায় দাঁড়িয়ে থাকলে। তোরা যাচ্ছে, দুজনে চলে গেল, তারপরে ওদেরকে রেখে আমি যাচ্ছি। দেখো কেমন ওয়েদারটা দেখো, আর ক্যামেরাটা মনে হচ্ছে কি ড্যান্স করছে, সামনের দিকে রেখে ভিডিওটা করছি আর হাঁটছি তো ওই জন্য ক্যামেরাটা এরকম হচ্ছে। তারপরে এই দেখো ছাতা মাথায় দিয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। তো এই যে চলে এলাম 3 নম্বরে। 3 নম্বরে এসে এই যে বসেছি, 3 নম্বরে এসে বসেছি আর ট্রেন যাচ্ছে। তো এখানেই বসে থাকবো বৃষ্টির দিনে। আর আজকে তো বেশিক্ষণ টাইম না, দেখতে দেখতে কেটে যাবে। আর কাজ আছে মোবাইলে অনেক, কাজগুলো বসে বসে করব। আর আজ কাশি হচ্ছে আমার ভীষণ, আর জ্বর ছিল, তো রাতে আমি এডিট করতে পারিনি। তো আজকে সকাল এখন কটা বাজে, 10:30, এখন আমি এডিট করছি। কি করব, কালকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, শরীরটা ভালো না, তো এডিট করার ক্ষমতা ছিল না, এত শরীর খারাপ। তারপরে তো এই যে দেখো ট্রেনটা যাচ্ছে। আর এরপরে আমার এখনও টাইম হয়নি, 6টা বাজতে এখনও 20 মিনিট বাকি, ছুটি তো 6টায়। তারপরে তো এই যে দেখো বসে আছি, আর এই যে আবার ট্রেন যাচ্ছে। বসে বসে শুধু ট্রেন দেখা আর কি, আর তো কোনো কাজ নেই। তো আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? অবশ্য ভালো লাগে না, কারণ আমি তো এই একই ভিডিও বারবার দিই ওই জন্য। তারপরে টাইম হয়ে গেছিলো, এখন যাচ্ছি সিঙ্গারার দোকানে। নন্দিনীর বাবা বলেছিল সিঙ্গারা নিয়ে যেতে, আর আমার জন্য নিয়েছিলাম একটা ছানার জিলেপি। তো ছানার জিলেপি আর সিঙ্গারা নিলাম। বর্ষার দিনে এগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রচণ্ড কাশি হচ্ছে। তারপরে নিয়ে ওদের ছুটি হয়ে গেছে, দেখো দুজনের ছুটি হয়ে গেছে। এবার চলে এলাম স্টেশনে, হাঁটতে হাঁটতে যাচ্ছি, হাঁটতে হাঁটতে যাচ্ছি, দুজনে গল্প করছে আর আমি পিছন দিক থেকে ভিডিও করছি। তো কী আর করব, একটু নিয়মের বাইরে হয়ে গেছে ভিডিওটা, মানে এডিট করা। আজকে সকালে দিই, সেখানে আজকে এখন এডিটও করতে পারছি না কাশির জন্য। তারপরে তো এই দেখো পিছনে ওইদিকে ট্রেন চলে এসেছে, এবার আমাদের ট্রেনও চলে এসেছে। এবার উঠে পড়বে সুসানা। সুসানা উঠে পড়েছে, এবার নামবে তারপরে। এবার আজকে এডিটটাও ভালো হয়নি, শরীরটা ভালো নেই তো এডিট করতেও ভালো লাগছে না, কথা কেমন ঝিমিয়ে ঝিমিয়ে বলছি। তারপরে দেখো এই যে দুজনে বসে আছে। নন্দিনীও খুব ক্লান্ত হয়ে গেছে আজকে সারাদিন, সেই 9টায় গেছে, এখন বাজে প্রায় 6:45, সেই 6:45, সেই জন্য। তারপরে তো এই যে দেখো আমিও বসেছি, হাওয়া লাগছে দেখছো, কত সুন্দর হাওয়া। আর নন্দিনী তো এখন ওইটা উপরে ধরতে পারে, তাই ওখানে ধরে ধরে ঝুলছে। তো বসে বসে ওরা দুষ্টুমি করছে, খেলা করছে, আর আমি ভিডিও করছি, কারণ যেহেতু আমি ইউটিউবার, ভিডিও আমার করতেই হবে, ভিডিও না করলে তো আর হবে না। আর ভিডিও করে কি হবে, ভিডিও তো করেই যাচ্ছি, কিন্তু টাকা আর পাচ্ছি না। তো ফাইনালি এই যে চলে এলাম, তাই ভাবছি আর ভিডিও করব না, টাকা তো আর পাবো না, খালি খালি করে কেন কোনো লাভ নেই। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি, এই দেখো কোথায় বলো তো, এটা ঠাকুরনগর প্ল্যাটফর্মে নেমে পড়েছি। তো এবার ট্রেনটা চলে গেল, আর সুসানার মা আসেনি প্ল্যাটফর্মে নিতে, আমাদের বাড়ি যাবে সুসানা, ওর মা আমাদের বাড়ি থেকে নিয়ে যাবে। তো সেই জন্য তিনজনে আমরা এখন চলে যাব টোটোতে করে বাড়ি। তারপরে তো তিনজনে টোটোতে করে বাড়িতে চলে এসেছিলাম, আর সুসানার মা পরে এসেছিলো নিতে। আর নন্দিনী এই যে রাতের বেলায়, এখন কটা বাজে বলো তো, এখন বাজে রাত 10টা। ভাত খেয়েছি তো এসে, এই কারণ সারাদিন খাইনি, তো এখন আবার বিস্কুট খাচ্ছি। আরও কি বলছিল কিন্তু ওর ভয়েসটা দিলাম না, দিলেই তো প্রবলেম হয়। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবে, তোমাদের কমেন্ট পড়তে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, ঠিক আছে? Tata, bye bye. তো চলো টাটা, বাই বাই।